The story of dream নামক ইউটিউব চ্যানেল থেকে আজকে আপনাদের শোনাব ইশরাত_জাহান_জেরিনের লেখা উপন্যাস চিত্রাঙ্গনা। আজ তার দ্বিতীয় পর্ব। ফারাজ এলাহি গা থেকে শার্ট খুলে চিত্রার শাড়ির উপর হাত বাড়াতে গেলেই চিত্রা ছিটকে দূরে সরে যায়। ফারাজ বেপরোয়া হাসল। এই বউ, আমি তোমার সঙ্গে ছোটদের নয় বড়দের ছোঁয়াছুঁয়ি খেলতে এসেছি। Come baby. আচ্ছা, তোমার বয়স কত? মানে আমি ভার ছেড়ে দিলে আমায় সামলাতে পারবে তো? চিত্রা আর একটু পিছিয়ে জবাব দিল, আ আঠারো। একটু বেশি ছোট হয়ে গেল না? হাইট এত কম কেন তোমার? ছোটবেলায় বুঝি চেটে চেটে হরলিক্স খাওনি? হাসতে হাসতে ফারাজের হাত কখন চিত্রার শরীর অব্দি চলে গেছে তা চিত্রাও বুঝতে পারেনি। সামনের যে মানুষটা আছে সে তার স্বামী, তার স্ত্রীর প্রতি একটা হক আছে, তা চিত্রা ভালোই করেই জানে। এখন চিৎকার চেঁচামেচিও করা যাবে না, নিষেধাজ্ঞা করলেও অভিশাপ জুটবে কপালে। চিত্রা চোখ মুখ খিঁচে ঘাপটি মেরে বিছানার চাদর খামচে ধরে। ফারাজ চিত্রার কাঁপা ঠোঁটের স্পর্শে নিজেকে সঁপে দিতেই এগিয়ে আসে। তবে ঠোঁটে ঠোঁট রাখার আগ মুহূর্তে ফোনের শব্দে তার মেজাজ বিগড়ে যায়। কপাল কুঁচকে সে বেডসাইড টেবিল এর উপর থেকে হাত বাড়িয়ে ফোনটা রিসিভ করে। মুহূর্তেই তার মেজাজ তুঙ্গে উঠে যায়। গায়ে শার্ট জড়িয়ে জলদি উঠে পড়ে। চিত্রা বুঝতে পারছে না হঠাৎ কি হলো, তবে খারাপ কিছু একটা হয়েছে তা সে হাড়ে হাড়ে উপলব্ধি করছে। যদিও খুশি খুশি লাগছে, কারণ ফারাজ এলাহির হাত থেকে তো নিস্তার পাওয়া গেছে। এত খুশি হওয়ার প্রয়োজন নেই, আমি ছাড় দিয়েছি, এর মানে ছেড়ে দিইনি। সময় হলে আরো নির্মমভাবে তোমায় ধরবো, তখন তুমি ঝরে পড়বে যেমনি ঝরে ভোরের শিউলি। আন্ডারস্ট্যান্ড? ফারাজ রুম থেকে বেরোনোর আগে চিত্রাকে আরেকবার হুঁশিয়ার করে, যেমনভাবে রেখে যাচ্ছি তেমনভাবেই যেন এসে পায়। I repeat, যেমনভাবে রেখে যাচ্ছি তেমনভাবেই যেন এসে পায়।
হাতে আমার সময় নেই, সে তো আমাকে বাসরটাও সারতে হবে, তাই না? আসার সময় তোমার জন্য পেন কিলার নিয়ে আসবো। বুঝতেই তো পারছো আমার তিরিশ বছরের ক্ষুধার ভার একসাথে সহ্য করার ক্ষমতা তোমার পক্ষে অত সহজ হবে না ডার্লিং। কিন্তু চিন্তার কিছুই নেই, আমি আবার মানুষকে অভ্যস্ত করে তুলতে পারদর্শী। জানোই তো মানুষ আবার অভ্যেসের দাস, অভ্যস্ত হলে সব সহ্য করতে পারে। অন্ধকার রাত, মিহি চাঁদের আলো, ট্রলার ধীর গতিতে ব্রহ্মপুত্র নদের উপর দিকে ভেসে যাচ্ছে। নদী থেকে পানির কেমন যেন উটকো গন্ধ নাকে আসছে। ভোর হতে এখনো অনেকটা সময় বাকি। রাতের অন্ধকারে নদীর জলকে দেখতে কেমন কালো আর ভয়ঙ্কর দেখাচ্ছে। ট্রলারে আধমরা একটা লোক পড়ে আছে। দুজন যুবক তাকে আবার শক্ত করে ধরে রেখেছে। লোকটার ডান হাত আর বাঁ পা দুটো কেটে দু টুকরো করে তার সামনেই বিছিয়ে রাখা হয়েছে। শরীরে শক্তি নেই। এত বছর ধরে কামাই করা রক্তগুলো চোখের সামনে গল গল করে বেরোচ্ছে। তবে লোকটার চোখ ফেলে সেই দৃশ্য দেখার শক্তি নেই। শক্তপোক্ত একটা তাগড়া পুরুষ লোকটার সামনে এসে দাঁড়ায়। সাদা একটা পাঞ্জাবি পরিহিত সে, গলায় তার রং কালো রঙের মাফলার ঝোলানো, লম্বা চওড়া আকর্ষণীয় সুঠাম দৈহিক গঠন। লোকটি বাঁ পা আধমরা ব্যক্তির ডান হাতের কাটা অংশের কষে একটা চাপ দেয়। আহত লোকটার মুখ থেকে ভোঁতা গোঙানির শব্দ বেরিয়ে আসে। চিৎকার করার ক্ষমতা তার শরীর আর বেঁচে নেই। কোন হাত দিয়া মাল চুরি করছস রে শালা? ডান হাত দিয়া? কিন্তু ওইটা তো আমি কাইটা ফেলাইছি। না না, মনে হয় বাঁ হাত দিয়া মাল চুরি করছস। শুনছি তুই নাকি আবার বাঁ হাত দিয়া গিলস। নিশ্চয়ই মালটাও বা বাঁ হাত দিয়াই সাবার করছস। মাফলার পরা লোকটি তার পেছনে দাঁড়িয়ে থাকা সাতাশ আঠাশ বছরের যুবক বিল্লালের দিকে হাত বাড়ালে সে একটা রামদা এগিয়ে দেয়।
লোকটি এবার উঠে দাঁড়ায়, চারিদিকে একবার চোখ বুলায়। কি অদ্ভুত সুন্দর হয় রাতের পরিবেশ। স্মিত হেসে ঘাড়ে হাত বুলায় সে। তারপর এক ঝটকায় রামদা দিয়ে লোকটার বাঁ হাত একটা কোপ বসায়। আহত লোকটা এবার আল্লাহ বলে চিৎকার করে উঠল, কিন্তু তাতে কোনো ভ্রুক্ষেপ নেই। লোকটা একটা সিগারেট ধরিয়ে বড় করে টান দেয়, ধোঁয়া ছেড়ে দেয় নদীর বুকে। নিজের সাদা পাঞ্জাবিটা রক্তে গট গট করছে। সেই রক্তের দিকে লোকটি তাকিয়ে বলল, বাহ, তুই আমার মাল চুরি করস, তোর কলজাটা না দেখলে কি চলে? তোর কলজাটা দেখানোর খুব শখ আমার। বিল্লাল, লম্বা রামদাটা দে তো, যেটা নতুন আনছি। আমি তার কলজার দেখমু, কত বড় কলজা তার, না দেখলে কি চলে ক? দে জলদি দে। লোকটা হাতে সিগারেটটা অন্ধকার নদীতে ছুঁড়ে ফেলে। আধমরা লোকটির দিকে তাকায়। লোকটাকে চেপে ধরে রাখা ছেলেদের মধ্যেকার একজন তার চুলের মুঠি চেপে ধরল। তারপর সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তিকে জিজ্ঞেস করলো, আগে কইলজাটা বের করবেন নাকি খোদার নামে জবাই দিবেন? ছি ছি, চোররে কেউ খোদার নামে জবাই দেয়? পাপ লাগবো সব। আর এত সহজে জবাই দিয়া মুক্তি দিব কেন রে? আমি তো ওরে আদর কইরা বুক ছিঁড়া কইলজাটা বাইর করমু, আর তারপর। আমি চুরি করি নাই, জীবন ভিক্ষা দেন, আকুতি করলো আহত আধমরা লোকটি। তুমি মরার আগেও মিছা কথা কেন কও? খোদার ভয় নাই? সব পাকনা ভণ্ড। এক মুহূর্তে এই লোকটার গলার স্বর বদলে যায়। সে ধমকে বিলাল নামক লোকটার দিকে তাকিয়ে বলে, জানোয়ার, তোরে রামদাটা দিতে কইছি না? কানের ছ্যাঁদা দিয়ে কি কথা ঢুকে না তোর? আকাশের কৃষ্ণ যবনিকা অপসারিত হয়ে স্বর্ণাভ কিরণরাজি ধরিত্রীর বুক বুকে পতিত হল। কিন্তু চিত্রার অন্তর্জগতে কাল রাতে যে প্রলয়ঙ্কারী ঝড় বয়ে গেছে, তার কৃষ্ণছায়া এখনো কাটেনি। ভোর হয়েছে। চিত্রা বিছানা ছেড়ে অজু করে নামাজ পড়ল। মোনাজাতে আল্লাহর কাছে একরাশ অশ্রু ভেজা অভিমান নিয়ে হাজির হলো। অজানা সব প্রশ্নের উত্তর জানতে চাইল। চিত্রার গায়ে কাল রাতে সেই লাল শাড়িটা, লাল রঙের মতো টকটকে, রক্ত দেখলে চিত্রার ভয় হয়। রক্তের সাথে তার তিক্ত সম্পর্ক প্রতিবারই কোনো না কোনো ক্ষতি বয়ে আনে, সবকিছু কেড়ে নেয়। এই লাল শাড়িও যেন রক্তের প্রতিচ্ছবি। এক রাতে তার জীবনটাকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। সে ধীর পায়ে এগিয়ে যায় ব্যালকনির দিকে। বাতাসে তার এলোমেলো চুল দুলছে, ঠিক যেন তছনছ হয়ে যাওয়া এক ঝড়ের পর স্থবিরতা। ব্যালকনির রেলিং আঁকড়ে ধরে দাঁড়ায় সে। পেছনের দিকে বিস্তৃত এক নিঃশব্দ জলরাশি, আতস চৌলা দীপ্তিতে মোড়া। ভোরের আবছা আলোয় তার কালো জলে ছড়িয়ে পড়েছে রহস্যময় নৈশব্দ, যেখানে বাস্তবতা ও বিভ্রমের সীমানা ধূসর হয়ে গেছে। চারপাশের জঙ্গল নিঃশব্দ প্রহরীর মতো দাঁড়িয়ে। বাঁশবাগানের দীর্ঘ সরু দেহগুলি কুয়াশার আবরণে অর্ধেক দৃশ্যমান, অর্ধেক অদৃশ্য। ঠিক বাতাসে স্নিগ্ধ স্পর্শে পাতাগুলো কেঁপে উঠছে, আবার থমকে যাচ্ছে। চিত্রা এক মুহূর্তের জন্য স্থির হয়ে শোনার চেষ্টা করে দূর থেকে ভেসে আসা কোনো অশরীরী আহ্বান। হুতুম পেঁচা ডাকছে। ভোরের অস্পষ্ট আলোয় পুকুরের জলে আলোর রেণু পড়ে। দক্ষিণের খোলা হাওয়ায় হঠাৎ চিত্রার এলোমেলো চুলগুলো আবার দোলা খেয়ে নেচে ওঠে। কতক্ষণ যে এক ধ্যানে সেই কালো পুকুরের দিকে তাকিয়েছিল সেদিকে তার খেয়াল নেই। ম্যাডাম, কারো গলার শব্দে চিত্রা দরজার দিকে তাকালো। কামিজ পরা একটা মেয়ে, পটল চেরা চোখ, শ্যামবর্ণের গায়ের রং।
চিত্রা রুমের ভেতর এসে জিজ্ঞাসু দৃষ্টিতে মেয়েটির দিকে মেয়েটির দিকে তাকায়। ম্যাডাম, ছোট সাহেব কইছিল আপনার দিকে নজর রাখতে। আপনি কন কি খাইবেন আমারে কন? আপনি কে? এই বাড়িতে কাম করি, এনেই থাকি। কি খাইবেন কন, আমি তৈয়ার করতাছি। না না, আমি কিছু খাবো না, ভালো লাগছে না। ফারাজ কোথায়? সে এসেছে? না। বাড়িতে আর মানুষ নেই? অভাব নাই, একটু পরেই দেখবেন বাড়ি কেমন জমজমাট হইয়া উঠে। মেয়েটি থামল। আপনি আসলেই কিছু খাইবেন না? সাহেব শুনলে রাগ হইব। কিছু হবে না। আচ্ছা, আমি রান্নাঘরে যাই, কোনো সাহায্য লাগলে আমি করে দেব। আস্তাগফিরুল্লাহ, এত জলদি আমার মরার ইচ্ছা নাই। আপনি কেন কাম করবেন, আমরা আছি না। মেয়েটি জলদি রুম থেকে বেরিয়ে যায়। চিত্রা অদ্ভুতভাবে তার দিকে চেয়ে রয়। মরার ইচ্ছা নেই দ্বারা মেয়েটি কি বোঝানোর চেষ্টা করছে? বিছানায় গিয়ে বসলো চিত্রা। মাথায় তার এক গাদা প্রশ্ন। এখনো তো তার জানাই হলো না ফারাজ এলাহি কে, কেন সে তাকে বিয়ে করেছে। হঠাৎ সোহাগের কথা মনে পড়ে যায়। একটা কল, একটা কল সে সোহাগকে করতে চায়। বেলা দশটার দিকে বাড়ি ফিরল ফারাজ। রুমে ঢুকে ঢুকে দেখল চিত্রা যেমনভাবে সে রুমে রেখে গিয়েছিল তেমনভাবেই বসে আছে সে, গায়ে সেই শাড়িটাই, বিছানায় গুটি মেরে বসে আছে। ফারাজের ঘরটা বাকিদের থেকে অন্যরকমভাবে সাজানো। তার যেসব জিনিস বেশি পছন্দ তাই দিয়েই নিমজ্জিত। বিছানার উপর একটা শাড়ি পরে আছে। ফারাজ সেদিকে একবার তাকিয়ে চিত্রাকে প্রশ্ন করল, শাড়ি তার দেওয়া হয়েছিল তাহলে পরনি কেন? চিত্রা নিচের দিকে তাকিয়ে জবাব দেয়, আপনি না বলেছিলেন যেভাবে রেখে যাব সেভাবেই যেন এসে পাই, তাই নিজেকে বদলাইনি। দেখুন, চেয়ে দেখুন বিক্ষিপ্ত চিত্রাকে। ডার্লিং, তুমি কথাও বলতে জানো? আমি নিচে যেতে চেয়েছিলাম, যেতে দেওয়া হয়নি আমাকে। কেন জানতে পারি? চিত্রার গলায় অভিমান।
আরে এমন কড়া কড়া প্রশ্ন করছো কেন? তুমি না নতুন বউ? লজ্জা পাও একটু? পাও না? লজ্জা পেতে বুঝি লজ্জা লাগে? এতক্ষণ পর তোমার স্বামীটা বাড়ি এলো, তোমার তো লজ্জায় রংধনু হওয়ার কথা ছিল, কিন্তু তুমি তো শোনা একটা জঙ্গলি বিড়াল। লজ্জা কি ছোটবেলায় দুধের সঙ্গে গুলিয়ে খেয়ে ফেলেছিলে নাকি? ফারাজ আলমারি খুলে নীল রঙের একটা শার্ট আর সাদা প্যান্ট বের করে বিছানার উপর রাখল। হঠাৎ চিত্রার চোখ যায় ফারাজের ডান হাতের বৃদ্ধ আঙুলের দিকে, সেখানে ব্যান্ডেজ করা। চিত্রা উঠে এসে ফারাজের সামনে গিয়ে দাঁড়ায়, জিজ্ঞেস করে, হাতে ব্যথা কি করে পেলেন? যাওয়ার সময় তো হাতটা কাটা ছিল না। ফারাজ তার হাতের দিকে তাকায়, পরক্ষণেই মুচকি হেসে জবাব দেয়, এগুলো ছোট লোকই ব্যথা, এসব ব্যথা আমার নাড়াতে পারে না। আমার আবার বড় সড় আঘাত নিয়ে খেলার অভ্যেস। টান টান কণ্ঠস্বর ফারাজ এলাহির। দুনিয়ার সব জিনিসকেই দেখতে আপনার ছোট লোকই মনে হয়, তো আমায় ছোট লোককে বউ করছেন কেন? ভালোবাসার জন্য নাকি উদ্দেশ্য ভিন্ন? ফারাজ খানিকটা অবাক হয় চিত্রার কথায়। কথার ধরনে কয়েক ঘন্টায় এত পরিবর্তন! মেজাজ খারাপ হচ্ছে তার। সে নিজেকে নিয়ন্ত্রণ করে, শান্ত থাকার চেষ্টা করে। ক্ষীণস্বর থমকে থেকে জবাব দেয়, কি বললে? ভালোবাসার জন্য? তোমাদের মতো মেয়েদের ভোগ করা যায়, ভালোবাসা নয়। আমি তো শাড়ি পরতে জানি না, কি করে শাড়িটা পরবো? মানে একটু আধটু জানি, তবে নিজে পায়ে পরলে নিরানব্বই পার্সেন্ট খুলে যাওয়ার আশঙ্কা আছে। চিত্রা বিনা দ্বিধায় বলল, তুমি কি আশা করছো আমি সিনেমার নায়কদের মতো তোমাকে শাড়ি পরিয়ে দেবো? সিরিয়াসলি বউ? ফারাজ ওয়াশরুমের দিকে গোসলের উদ্দেশ্যে পা বাড়িয়েও থমকে যায়। পেছন ঘুরে পাথরের মতো থ মেরে দাঁড়িয়ে থাকা চিত্রাকে চোখ মেরে বলে, চলো একসঙ্গে ফরজ গোসলটা আদায় করে আসি বউ। ফারাজ থামল, জিহাই মৃদু কামড় দিয়ে বলল, ও মা, ভুলেই গেছিলাম, আমি তো এখনো শুদ্ধতম পবিত্র পুরুষ। তবে তুমি চাইলে এখনই এই পবিত্রতা বিসর্জন দিতে পারি, কি বলো, দেব নাকি?
চিত্রা ভাবলেশহীনভাবে জবাব দিল, আমার নামাজে হয়তো কোনো ঘাটতি ছিল, তা না হলে আপনার মতো অসভ্য পুরুষ জুটত। ধ্যাত, আমার মুডের একেবারে আম্মা আব্বা করে দিয়েছে। এখন কিছু বললাম না, তবে পরে শুধু বলবোই না, বরং অনেক কিছু দেখব, দেখাবো। আর ফারাজ থেমে বাঁকা হাসল, তারপর গুনগুন করতে করতে ওয়াশরুমে চলে গেল। চিত্রা নির্বাচক চোখে চেয়ে রইল তার যাওয়ার পথে। লোকটাকে বোঝা চিত্রার জন্য দায়, তবে দায় তো হবেই। এতগুলো বছরে সে আজও নিজেকেই ঠিক করে চিনতে পারল না, বুঝতে পারল না। সেখানে হুট করে জীবনে ঝামেলার মতো চলে আসা পুরুষটাকে কি করে বুঝবে সে? ফারাজ তৈরি হয়ে নেয়। নীল রঙা শার্টে লোকটাকে আকাশের মতোই অন্তহীন সুন্দর দেখাচ্ছে। চোখ মুখে আভিজাত্যের জৌলস। লোকটাকে কোনো দিক থেকে বাঙালি খুব একটা লাগে না। বিদেশি কালচারটা তাকে তার রক্তে একেবারে খাপ খাইয়ে গেছে নিদারুণভাবে। চিত্রার গায়েও নীল রঙের একটা জামদানি শাড়ি। সকালে যেই মেয়েটাকে চিত্রা দেখেছিল সেই পরিয়ে দিয়ে গেছে। চিত্রার ঘোমটা মাথায় দেওয়া, ভেজা চুলগুলো খোপা করা, গোসল করেছে সে। ঠান্ডা পানি মাথায় ঢালার পর শরীরটা হালকা লাগছে, তবে হৃদয়ের শোক দুঃখ হালকা হয়নি। আচ্ছা, ডাক্তাররা এত সব ওষুধ আবিষ্কার করেছে, তবে মনের দুঃখ নিরাময়ের ওষুধটা তারা কেন আবিষ্কার করলো না? টাকার বিনিময়ে মানুষ দুঃখ নিবারণের ওষুধ কিনত, বিষয়টা তো মন্দ হতো না। ফারাজের সঙ্গে সিঁড়ি দিয়ে নামার জন্য পা বাড়ায় চিত্রা। ফারাজ থমকে একবার চিত্রার উপর নিচ ভালো করে পরখ করে বলল, ভেজা চুল খোপা করেছ? বুঝাও তো যাচ্ছে না যে তুমি গোসল করেছ। মানুষ তো পরে আমার পুরুষত্ব নিয়ে গাল মন্দ করবে। যদিও আসল কাজটা এখনো করা বাকি, তবুও ভাব তো আর ছাড়া যাবে না। অলওয়েজ ভাব নিয়ে থাকতে হবে, তা না হলে নিজেকে ছোট লোক মনে হয়। চিত্রার চোখ মুখে রাগের ঝলক স্পষ্ট। এমন ঠোঁটকাটা পুরুষ সে বাপের জন্মেও দেখেনি। এ তো ভাঙা রেডিওর মতো যেখানে সেখানে শুরু হয়ে যায়। ফারাজ হুট করে চিত্রার হাতে হাত রেখে বলল, এই যে হাতে হাত রাখলাম, মনে রেখো মৃত্যুর আগ অব্দি এই হাত ছাড়ছি না।
তবে আমার নয়, তোমার মৃত্যুর কথা বলছি। ফারাজ হেসে চিত্রার হাতটা আরো শক্ত করে চেপে ধরল। সিঁড়ি বেয়ে নিচে নামার জন্য পা বাড়ালো। চিত্রার চোখে মুখে অস্পষ্ট একটা ভয়, তবে সে প্রকাশ করতে পারছে না, কিংবা প্রকাশ করার মতো সাহস হচ্ছে না, তা খোদা ভালো জানেন। বাহিরে থেকে বাড়িটিকে পুরনো ধাঁচের লাগলেও একেবারে অন্যরকম ভিতর, আধুনিক আসবাবপত্রে সাজানো। পুরানো জমিদারি ভোজন কক্ষকে আধুনিকতায় মুড়িয়ে নাম দেওয়া হয়েছে ডাইনিং হল। তবে খারাপ লাগছে না। তাহলে চারিদিকে ভালো করে লক্ষ্য করলে এখনো পুরনো আভিজাত্যের অসংখ্য প্রমাণ পাওয়া যায়। চিত্রাকে দেখা মাত্রই একটা মেয়ে দৌড়ে এসে বলল, তার মানে তুমি আমার মিষ্টি ভাবি। দেখি দেখি একটু তাকাও। ভা আরো কিছু বলতে গিয়েও মেয়েটি থামলো। থামার যদিও একটা কারণ আছে, আর সেই কারণটা ফারাজের শীতল চাহনি। কি এমন ছিল ওই কোমল চাহনিতে যে মেয়েটা এমন থমকে গেল, চেহারায় ভয় ফুটে উঠল। ফারিয়া মুখটা ছোট করে একটু দূরে সরে দাঁড়ালো। ফারিসের ছোট বোন ফারিয়া স্বামী নিয়ে এই বাড়িতেই থাকে। বয়স যদিও খুব একটা না। ফারাজ বাড়ির সদস্যের সঙ্গে চিত্রার পরিচয় করিয়ে দেয়। এই বাড়ির আসল কর্তা সুলেমান এলাহি, ফারাজের পিতা তিনি, এখনকার চেয়ারম্যানও। মানুষ তাকে মান্য করে চলে। নেহাত লোকটি ভালো মানুষ। ফারাজের বড় ভাইয়েরা আপাতত বাড়িতে নেই, মাছের আড়তে গিয়েছে। এলাহি পরিবারের মাছের ব্যবসা, তবে ছোটখাটো নয়, অনেক বড়। দেশে বিদেশে তাদের মাছের কারবার চলে। ফারাজের বড় ভাই রাজন এলাহি এবং মেজ ভাই রোশান এলাহি রাতেই কাজে বাহিরে গিয়েছিল, তবে এখনো ফেরেনি। ফারাজের মা রুমানা এলাহির সঙ্গে চিত্রার প্রথম সাক্ষাৎ বেশ ভালো হয়। রুমানা চিত্রার মতোই বউ ছেলের জন্য চেয়েছিলেন, তবে ফারাজের চাচাতো বোন নিরুপমাকে কেমন যেন গায়ে পড়া লেগেছে, খানিকটা আবার অভিমানীও। খাবার টেবিলে নীরু ফারাজের গা ঘেঁষেই দাঁড়িয়েছিল।
তবে কারোর সঙ্গে কোনো কথা বলেনি, এমনকি চিত্রার সঙ্গেও নয়। তাতে আবার চিত্রার কিছু যায় আসে না। তবুও চিত্রা সকলের মাঝে প্রথম সাক্ষাতে খুব একটা অস্বস্তি বোধ করেনি। এ বাড়ির মানুষগুলো আসলেই বেশ মিশুক। কথায় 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 তারা চিত্রাকে এমনভাবে আপন করে নিয়েছে যেন তাদের সম্পর্ক বেশ পুরানো। একেবারে সবাই ফারাজ এলাহির বিপরীত। বাড়ির পুরুষেরা খাবার টেবিলে বসেছে। পুরুষ বলতে আপাতত সুলেমান এলাহি আর ফারাজি এখানে উপস্থিত। খাবার টেবিলে খাবার ভরপুর। গরম গরম ঘি ভাজা পরোটা করা হয়েছে, ফারাজের খুব পছন্দ। চিত্রা কাঁচুমাচু হয়ে ফারাজের পাশে দাঁড়িয়ে আছে। সে কাজ করতে চেয়েছিল, তবে সবার এক কথা, নতুন বউ যেন কাজ না করে। বাড়িতে কাজের মানুষের অভাব আছে নাকি? তুমি দাঁড়িয়ে আছো কেন? বসো। তোমার স্বামীর পাশে বসেই খাবে তুমি। ফারাজ চিত্রাকে তার পায়ে বসতে ইশারা করলো। বাড়ির সবাই তাতে একটু চোখ মুখ কেমন করে তাকালো। পরক্ষণে সবাই স্বাভাবিক হয়ে যায়, যে যার কাজে মন দিল। চিত্রা অস্বস্তিতে পড়ে যায়। বাড়িতে এতগুলো মহিলা মানুষ আছে, তাদেরকে রেখে সে কি করে বেহায়ের মতো খাবার খেতে বসে পড়বে? তাছাড়া রাজনের স্ত্রী নদী এই তো কিছুক্ষণ আগেই চিত্রাকে বলেছিল এই বাড়িতে পুরুষেরা খাওয়ার পরই নারীরা খাবার খায়। বসো, গলা ভারী করে ফারাজ বলল। এ যেন শান্তভাবে হুমকি দেওয়া। আরে আম্মাজান, বসো বসো, ফারাজের পাশেই বসো। এই কে কই আছত? আমার বৌমারে খাবার দে, ঘরের লোককে যেন অসন্তুষ্ট না হয়। সুলেমান এলাহির বিনয়ী কণ্ঠে চিত্রার বুকে পাট ফাটল ধরল। তাকে কেউ এভাবে আম্মাজান বলে কখনো ডাকেনি। বাবারা বুঝি মেয়েরা এতটাই আপন হয়? এভাবেই তারা আদরের রাজকন্যার সঙ্গে বুঝি কথা বলে। চিত্রা ফারাজের পাশে বসল। নদী ফারাজকে পরোটা দিতে গেলে ফারাজ নিষেধ করল। ভাত দেন ভাবি, ভাতের ক্ষুধা পেয়েছে। ঘি ভাজা পরোটাটি মিসেস ফারাজ এলাহিকে দেন। নদী অবাক হলো, বাপ রে, দেবর আমার পুরাই বদলে গেছে। ফারাজ জবাব দেয় না।
তার সামনে ভাত তরকারি সাজানো। ফারাজ খাবারের প্রতিটি পদকে একবার দেখল, বলল, কলিজা ভুনা কই ভাবি? সকালে যেই কলিজাটা এনেছিলাম ওইটা ভুনা করতে বলেছিলাম না, করেননি? নদী কিছু বলার আগেই মোহনা কলিজা ভুনার বাটিটা টেবিলের উপর রাখল। বড় একটা চামচ করে ভুনা তুলে দিল ফারাজের পাতে। আজকে আমি রান্না করেছি, খেয়ে মতামত কিন্তু অবশ্যই জানাবে। ফারাজ মোহনার দিকে তাকায়। স্লিভলেস একটা ব্লাউজ দিয়ে ফিনফিনে পাতলা একটা শাড়ি পরা, কোমর অবধি ছেড়ে রাখা কোকড়ানো চুলগুলো বেয়ে টুপটুপ করে জল পড়ছে। ডাগর আখির নিচটা কালো কাজলে রাঙানো, ঠোঁটে রোজকার মতো মেরুন রঙের লিপস্টিক, কপালে টিপ। ফারাজ মুহূর্তেই চোখ নামিয়ে ভাত মাখতে শুরু করলো। অনুভূতিহীন চেহারা তার। সে নিঃশব্দে বড় বড় লোকমা মুখে দিয়ে গিলছে। দেখে মনে হচ্ছিল বিশাল কোনো কাজ করে এসে সে ক্ষুধার্ত কিংবা বহুদিন ধরে খায়নি। চিত্রা নিজের খাওয়া রেখে ফারাজের দিকে তাকিয়ে থাকে। হাতের ব্যান্ডেজটা গোসলে যাওয়ার আগেই খুলেছিল। ক্ষত বেশ গভীর, সেই ক্ষত নিয়েই অনায়াসে ভাত খাচ্ছে। মোটেও যন্ত্রণা হচ্ছে না তার। মনে হচ্ছে এসব এসে অভ্যস্ত। চিত্রা খাবার গিলতে যে আর চোখে আরো একবার মোহনাকে দেখার চেষ্টা করলো। অপরূপ সুন্দরী মহিলা, চোখ ধাঁধানো রূপ। ইনিই তাহলে রোশান এলাহির স্ত্রী?